হ্যালো এভরিওয়ান, আজকে আমি গিয়েছিলাম বাদকুল্লা ঠাকুর দেখতে। আর আমি বাদকুল্লা থেকে ভিডিওটা অন করছি, কারণ আমি মিনি ব্লগ বানিয়েছিলাম বাড়ি থেকে। আর এখানে এসে আমার মনে হলো আমি লং ভিডিও বানাবো। আর তারপরে আমি ভিডিও শ্যুট করে দিলাম। আর এদিকে মানে এটা কি মাঠ আমি ঠিক মনে পড়ছে না। আর তারপরে আমরা ওই মাঠে ঠাকুর মাকুর দেখে প্যান্ডেলগুলো দেখে চলে গেলাম আমরা অন্য একটা ক্লাবে। আর তারপরে আমরা এদিকে সব মা, আমি, পিসি, পিসিমা সব হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। আর এখানে প্রচণ্ড ভিড়, মানে এটা বাদকুল্লা সব শহর এলাকা। আর তারপরে আমরা সবাই হাঁটতে হাঁটতে চলে গেলাম বাদকুল্লা যে প্যান্ডেলগুলো আছে ওখানে। আর তারপরে আমরা গেলাম ওই কি বলে বুর্জ খলিফা যেখানে হয়েছিল সেইখানে। কিন্তু তার আগে এখানে আলাদা একটা প্যান্ডেলে গিয়েছিলাম। আর এদিকে লাইটিংগুলো খুব দারুণ ছিল। আর তোমরা যারা যারা আমার বাদকুল্লা থেকে ভিডিও দেখছো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টটা করবে বিশেষ করে, কারণ আমি বুঝতে পারবো তাহলে আমার ভিডিও কোথা থেকে কোথা থেকে দেখে। আর তারপরে আমাদের এই যে প্যান্ডেলটা ছিল, এই প্যান্ডেলটা দারুণ লাগছিল দেখতে। তো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর তারপরে আমরা চলে গেলাম যে ওই যে এই প্যান্ডেলের যে ক্লাবের ঠাকুরটা সেটাকে দেখতে। তো যেতে যেতে আমাদের এই প্যান্ডেলের এই ডিজাইনগুলো দারুণ ছিল। এখানে ডিজাইনগুলো করেছিল নাকি যে সেই যারা দৌড় প্রতিযোগিতায় যারা দেশের জন্য প্রাণ দিয়েছে সেগুলোর সব ছবি ছিল এদিকে। এদিকে প্যান্ডেলটা দারুণ ছিল, ঠাকুরটা দারুণ। আর তারপরে আমরা এদিকে প্যান্ডেল আর ঠাকুরটা দেখতে দেখতে আমাদের এদিকে দারুণ লাগলো। আর তারপরে এই ভিড়ের মধ্যে পুরো গরমে মানুষজন সব মানে ঘেমে সব ইয়ে হয়ে গেছিলো। তারপরে আমরা সব এদিকে ঠাকুরটা দেখলাম, আর ঠাকুরটা দারুণ হয়েছিল। আর তারপরে আমরা চলে গেলাম আর একটা নিউ ক্লাবের। আর এদিকে ডেকোরেশনটা দারুণ ছিল। আর এদিকে প্রচণ্ড ভিড়, এত ভিড়। আর তারপরে আমাকে এদিকে সব ছবি তুলছিল, আর পিসি আমাকে বলছিল এদিকে ছবি তুলে দিতে। আর তারপরে ওইদিকে পিসিকে ছবি ফবি তুলে দিয়ে আমরা চলে গেলাম বুর্জ খলিফা দেখতে। আর এদিকে বুর্জ খলিফাটা মানে রাত্রেবেলায় দারুণ লাগছিল। আর কারা কারা এই বুর্জ খলিফাটা দেখেছো অবশ্যই জানাবে। আর এই বুর্জ খলিফার এখানে প্রচণ্ড লাইন ছিল। আর তারপরে আমরা সবাই ভিড়ের মধ্যে লাইন দিয়ে ঢুকে গেলাম বুর্জ খলিফার যে ঠাকুরটা দেখতে। আর এখানে যা হয় ভিড়, আর এখানে সিসিটিভি ছিল। আর তারপরে ঠাকুরটা দেখার পরে আমরা বাইরে চলে আসলাম। আর গরমে এখানে বসেছিলাম। আর এদিকে লাইনটা প্রচণ্ড বড় ছিল। আর এদিকে বসে থাকতে থাকতে কিছু একটা খেতে ইচ্ছা করলো আমাদের। আর তারপরে চলে গেলাম আমরা পটেটো চিপস খেতে। আর পটেটোর এইটা খেয়ে আমরা চলে গেলাম অন্য একটা প্যান্ডেলের দিকে। আর তারপরে আমরা বাদকুল্লা এই ভিড়ের মাঝখানে আমরা এই প্যান্ডেলটাকে দেখতে পেলাম। তারপরে এই প্যান্ডেলটার এখানে প্রচণ্ড ভিড়, আর এত ভিড়। এরপরে আমরা চলে গেলাম খেতে। তারপরে পাপড়ি চাট খেয়ে আমরা চলে গেলাম অন্য একটি ক্লাবের দিকে। আর তারপরে আমরা হাঁটতে হাঁটতে অন্য একটা ক্লাবের সামনে গেলাম। আর এইদিকে প্রচুর ভিড় ছিল বলে আমরা আর ট্রেন পাবো না বলে চলে আসলাম স্টেশনের দিকে। আর এদিকে মানে কি বলবো, গরমের মধ্যে আর ভাল লাগছিল না। তারপরে আমরা এখান থেকে ভিডিওটা করলাম। আর ভিডিও করতে করতে এত গরম, আর এখানে যা ভিড়, এখানে আমি ক্যামেরাই অন করতে পারিনি। তো কেমন লাগছে প্যান্ডেলটা দূর থেকে করছি, তো তোমরা জানাও। আর এই ভিড়ের মাঝখানে মানে এখানে লাখ লাখ মানুষ ছিল। তারপরে আমরা ভিড় কাটিয়ে বাইরে আসলাম। আর তার আগে এই ঠাকুরটা দেখো কেমন লাগছিল। এই ঠাকুরটা দেখার পরে এই প্যান্ডেলের মাঝখানে আবার ভিড়ের মাঝখানে আমাদেরকে যেতে হলো বাইরের দিকে, কারণ এই ভিড়ের মাঝখানে চলে চলে আমাদের পুরো গরমে হাল খারাপ। আর এই প্যান্ডেলটা কেমন লাগছে অবশ্যই বলবে, কারণ এই প্যান্ডেলটাও নাম করা হয়েছিল ওখানে, তাই জন্য আমরা সবাই জানলাম। আর এইদিকের প্যান্ডেলটা কেমন লাগছে, এটা দুটো প্যান্ডেল ছিল এদিকে, এদিকে কেমন লাগছে সেটা অবশ্যই জানাবে কমেন্টে। তারপরে ক্যামেরাটা এত গরমে লড়ছে তা কি বলবো। তারপরে আমরা চলে গেলাম আস্তে আস্তে ভিড়ের মাঝখানে বাইরের দিকে। আর আমরা তো তখন বাড়ি যাব, আর এখানে ভিডিওটা অফ করবো, কারণ এইদিকে একটা প্যান্ডেল ছিল আর এই প্যান্ডেলটা দারুণ লাগছিল। তারপরে এইদিকে আমরা কৃষ্ণনগর চলে আসলাম। ট্রেনটা আমাদের এরপর আর যাবে না কৃষ্ণনগর পর। আর এদিকে আমি বসেছিলাম, ততক্ষণ তোমরা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুকে ফলো, আর ইনস্টাগ্রামে ফলো করো। আর মা পিসি এদিকে সবাই বসেছিল, গরমে সব ক্লান্ত হয়ে গেছিলো। আর তারপরে আমি এদিকে বসেছিলাম, ততক্ষণ তোমরা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।